আজকেই হয়তো বছরের লাস্ট ভিডিও আমাদের, যদি আগামীতে মানে বাইচা থাকি তাহলে অবশ্যই দেখতে পারবেন নতুন বছরের ভিডিও। আর নতুন বছর উপলক্ষে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। কি আপনার কি ভাই কিছু করার নাই? মানুষের শুভেচ্ছা জানান, নতুন বছর আয় পড়ছে।
শুভেচ্ছা জানানো তো অবশ্যই আছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো এবছরের মতো আজকে আমাদের লাস্ট ভিডিও। তো আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন আহ তানহা।
এই হচ্ছে ওনার, হ্যাঁ, পেজে কাজ করে একজন কর্মচারী, সাধারণ কর্মচারী।
না না, এভাবে বলার দরকার নাই, কারণ উনি একজন ভালো একজন আর্টিস্ট, আর আমি কখনো কাউকে ছোট করে কথা বলি না।
আর ছোট করবেন কি লেগে? আমার কি ছোট মনে হয়? আমি তো বড় মানুষ, আমার বড় করে কথা বলবেন।
তুমি বড় হয়ে গেছো, তুমি বড় হয়ে গেছো।
ইয়া হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আশা করতেছি পঁচিশ সালের ভিতরে ওর বিয়েটা খেতে পারবো।
আচ্ছা, পঁচিশ সালে কি আমি ছাব্বিশ সালে বিয়ে করবো গাইস? ছাব্বিশ সালে, ছাব্বিশ সালে আর বিয়া কি করবো গাইস?
কত?
আমি অলরেডি ম্যারিড, জাস্ট আমি মানে আর কি বলি না ক্যামেরার সামনে, বাট আমি হ্যাঁ আমি অলরেডি ম্যারিড।
আসলে কি তোমার বিয়ে হয়ে গেছে? Already married?
হুম, আসলে বিয়ে আগেই হয়েছে, বাট ক্যামেরার সামনে বলাটা উচিত মনে হয়নি, তাই বলি নাই।
কবে, কিভাবে? আমি তো জানতে পারলাম না।
আপনি জানতে পারলেন না, এখন তো জানলেন না।
এটা হুট করে বললা যে ম্যারিড, এটা কেমন কথা হলো?
আমি আসলে হুট করে বলতে চাইছিলাম, কারণ অনেকেই ভাবে যে আমি হয়তো আনম্যারিড, বাট আমি ম্যারিড।
তুমি এটা কোনো কথা কইলা? অনেক ছেলে ভক্ত তোমার আছে, হয়তো তারা, হ্যাঁ, তারা অপেক্ষা করে আছে যে আসলে তানহা কবে বিয়ে করবে বা তানহা কেমন দিন কাটাচ্ছে, আর এখন তুমি বলছো ম্যারিড, এটা আসলে মেনে নেওয়ার মতো না তো ভাই।
তো ওরা তো এখন ডাইরেক্ট ছেঁকা খাবে। ক্যামেরা দেখে কি আনম্যারিড মনে হয়?
বছরের সবাইকে শুভেচ্ছা রইলো অগ্রিম ভাবে। আর জানি না কালকে থাকবো কিনা, তো ইনশাল্লাহ।
তাই কই যাবেন আপনি?
আরে যে কোথায় যাবো সেটা পরে কথা, কালকে বেঁচে থাকবো কিনা তার কোনো গ্যারান্টি আছে?
আপনি মরবেন না, বুঝছেন?
হ্যাঁ, তো যাই হোক, নতুন বছরের সবাইকে শুভেচ্ছা রইলো।
আপনার মরতে দেরি আছে।
আর হচ্ছে
হ্যাঁ গাইস, নতুন বছরে সবাইকে অনেক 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 শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা রইলো আমার পক্ষ থেকে। এন্ড আমি জানি না ওনার পক্ষ থেকে রয়েছে কিনা, বাট আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা।
না, আমার পক্ষ থেকে আপনাদেরকে অনেক শুভেচ্ছা রইলো এই বছরের।
না গাইস, সবাই আমার জন্য দোয়া করবেন। না আমি কত শুকাই গেছি, আমার দুটো আড্ডি বেড়ে গেছে, মানে এটা আমি ইচ্ছা করে শুকাইছি, তারপরে দোয়া করবেন, মানে দোয়া করা ভালো।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা, আমার মনে হচ্ছে উনাকে আজকে কিন্তু অনেক সুন্দর লাগছে।
আমার আসলে সুন্দর লাগতেছে না, এটা উনি আমার অপমান করতেছে গাইস।
না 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 না, আচ্ছা, যেমন ব্যাকগ্রাউন্ড তেমন আপনি দেখেন।
আমার সুন্দর লাগে না, তারপরে আপনি হুদাই কইতাছেন আমার আসলেই সুন্দর লাগে।
আচ্ছা, আপনারা যদি বলতে পারেন, আপনারা যদি বলতে পারেন যে সুন্দর না, আমি ভিডিও করা বাদ দেবো।
নর্মাল ক্যামেরা ভিডিও করে দেখে সুন্দর লাগে না। হুম, কিরে ভাই আজব
না না, যদি কেউ কয় যে তানহা সুন্দর না, তাহলে আমি কি করব?
ভিডিও করা বাদ দিয়ে দিবেন, মানে আমারে লইয়া আমারে লইয়া
আমি ভিডিও করা বাদ দেবো, টোটালি ভিডিও করাই বাদ দেবো, কারণ তুমি তো আসলেই সুন্দর। এখন যদি কেউ কয় যে তুমি সুন্দর না, এটা সুন্দরের যদি মানে সুন্দর না কয়, তাহলে এটা হবে?
না তাহলে চোখে সমস্যা আছে।
এটা তো আসলে হলো না। আচ্ছা, এই নতুন বছরে তুমি কি করতে চাও? মানে তোমার একটু উদ্যম, মানে কি করতে চাও একটু বলো।
নতুন বছরে আম, আমার নতুন বছরে আসলে এই বছরটা আমার জন্য খুবই খারাপ ছিল। আর আমি জানি মানে এই যে বছরটা আসতেছে এটা জানি না ভালো হবে কিনা বা খারাপ হবে, তারপরে চাই ভালো কিছু করতে। আপনারা একটু শুধু ভালোবাসা দিয়ে ব্যাস, বাদ বাকিটা আমরা নিজেকে চেষ্টাই করে নিমুনি, কারণ আমরা অনেক কষ্ট করতেছি গাইস, কিন্তু আপনারা লাইক কমেন্ট কিছু করছেন না। আপনারা আসলে কিরকম জানি মায়া দেওয়া কিচ্ছু নাই, নাই কে একদম কিচ্ছু নাই।
এমন ভাবে বলো না। আহ, আরেকটা কথা বলি, আমাদের পেজটাকে জাস্ট এখন কিন্তু আমরা রানিং এ রাখছি। আমাদের পেজে কিন্তু ভালো কিছু ভিডিও আসবে, আহ, বিশেষ করে শর্ট ফিল্ম জাতীয় কিছু ভিডিও কিন্তু আমরা নেক্সট আগামীতে, আমাদের কিছু বাধ্যবাধকতা আছে কিছু দিনের জন্য, এরপরে ইনশাল্লাহ হয়তো ইনশাল্লাহ ভালো কিছু করবো।
হ্যাঁ ভালো কিছু করব।
কারণ আছে আহ, কিছু আসলে আহ, একটা কথা বলি, একটা ফ্যামিলির ভিতরে থাকতে গেলে বা একটা পরিবার ভিতরে থাকতে গেলে, একটা সমাজের ভিতরে থাকতে গেলে মানুষকে আহ, কিছু সমস্যা ফেস করতে হয়। তো যার কারণে কিন্তু আসলে আমরা এখন ওই ধরনের ভিডিওগুলো আসলে সামনে আনতে পারতেছি না। তো আশা করতেছি অতি দ্রুত সমস্যাগুলো সমাধান হবে এবং ইনশাল্লাহ আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য উপ- চেষ্টা করবো, যাতে আপনারা একটু মন খুলে হাসতে পারেন বা আম- আপনারা আমাদের ভিডিওগুলো দেখে আহ, ভালো কিছু মন্তব্য করতে পারেন। কি বলো তা না?
হ্যাঁ।
ইনশাল্লাহ সেটা খুব দ্রুত আসবে। তো সবাইকে আহ, নতুন বছরের শুভেচ্ছা নিয়ে আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।